দুই হাজার চব্বিশ Bpl এ খেলে যাওয়া দুই বিদেশি বাবর আজম ও মোহাম্মদ নবীকে এবারও রিটেন করাচ্ছে রংপুর রাইডার্স। আবারও দেখা যাবে এই বিদেশি দুই তারকা খেলোয়াড়কে। যদিও সবাই চাইছেন আজমতুল্লাহ উমরজাইকে দলে নেওয়ার জন্য, তবে তিনি যে এসএ টি টোয়েন্টি লিগে দল পেয়েছেন, খেলবেন S A T twenty league. Azmatullah উমরজাইকে যদিও রংপুর রাইডার্স পুরো মৌসুমের জন্য পাবে না, কিছু ম্যাচের জন্য তাকে রেখে দিতে পারে দলটি। তবে পুরো মৌসুমের জন্য থাকছেন মোহাম্মদ নাবি ও বাবর আজম। এদেরকে রিটেন করার ঘোষণা দিয়েছে রংপুর রাইডার্সের মালিক। নতুন সব প্লেয়ারকে নিয়ে স্কোয়াড ঘোষণা করতে চায় দলটি। দেশীয়দের মধ্যে নুরুল হাসান সোহান, শেখ মেহেদী ও হাসান মাহমুদের মতো খেলোয়াড়দের ধরে রাখতে চাইছেন তারা। তাওহিদ হৃদয়কেও দলে নিতে আগ্রহ প্রকাশ করেছেন রংপুর রাইডার্স। কুমিল্লা দল না থাকলে তাকে রংপুরের হয়ে দেখা যাবে Bpl এ। প্রিয় ভিউয়ার্স, রংপুর রাইডার্সের কোন কোন বিদেশি খেলোয়াড়কে আপনি দেখতে চান অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।